বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মধুমাস। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 20/6/2021 খ্রিস্টাব্দে। পাঠ করছি। মধুমাস বাংলা পঞ্জিকার বড় মাস, তাই তার নাম রেখেছে জ্যৈষ্ঠ মাস। গ্রীষ্মের নানা ফল পাকে এ মাসে, মৌয়ালগণ মধু ভাঙে এ মাসে। আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল এ মাসে পাকে মৌসুমি সব ফল। গরমের যন্ত্রণা, পিপাসা হয় জলের, সবখানে সমারোহ পাকা ফলের। পাখিরা গাছের ডালে বসে খায় ফল, কাঠবিড়ালিরাও খায় প্রায় সকল ফল। ভনভনে মাছির উৎপাত কলতান, যদি ভাঙো ফল বা আম কাঁঠাল। ঝাঁঝালো রোদে হঠাৎ হাওয়া দেয় ঝাপটা, পাতা পড়ে ফল পড়ে বাপরে কি দাপটা। মাঠঘাট চৌচির জল নেই পুকুরে, ঘাম ঝরে দর দর জ্যৈষ্ঠের দুপুরে। ছাগল গরু বন্য পশু মুরগি পড়া ফল খায়, কত ফল গাছতলায় পড়ে পচে যায়। মাঝে মধ্যে দুই এক ফসলা বৃষ্টি হয়, হঠাৎ করে অল্প সময় ঠান্ডা হয়। মধুমাসে ফল খেতে খেতে রুচি হারায়। এভাবে ক্রমে ক্রমে মধুমাস চলে যায়, তখন আবার ফল খেতে ইচ্ছা হয়। বছর ঘুরে মধুমাসে আবার পাওয়া যায়, বছর ঘুরে মধুমাসে পাওয়া যায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম পথ চলা, অন্তহীন নিরন্তর। ধন্যবাদ।